আসসালামু আলাইকুম, আমি জাবের আলম, বর্তমানে রয়েছি আমাদের ঢাকার আউটলেটে। আজকে রাতে ইনশাল্লাহ আমরা প্রিমিয়াম সেগমেন্টের অনেক কালেকশন নিয়ে লাইভে আসবো। বা রাইট now আমাদের স্টকে কিছু উইন্টারের কালেকশন আসছে, আমি আপনাদেরকে সেই কালেকশনগুলো দেখাচ্ছি, আপনারা একটু ভিডিওতে থাকবেন। ফার্স্ট টাইম আমি যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ম্যাশ ফেব্রিক্সের টি শার্ট, এডিডাস ব্র্যান্ডের। এই টি শার্টগুলো নিয়ে স্টক আসছে, যেগুলোর সাথে চাইলে আপনারা আমাদের ট্রাউজার সেট করে পরতে পারবেন। প্রিমিয়াম সেগমেন্টের এই ট্রাউজারটি এবং এডিডাসের এই টি শার্টগুলো অ্যাভেলেবেল রয়েছে। এগুলো সাইজ পাবেন S, M, L, X L, double X L পর্যন্ত। দেশি মেজারমেন্টের এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা ট্রাউজারের সেট হিসেবে নিতে পারবেন, যেগুলো ট্রাউজারের সাইজ থাকবে S, M, L, X L, two X L পর্যন্ত। টি শার্টগুলোর প্রাইস দিয়েছি আমরা তিন পিস মাত্র তেরোশো টাকায়। সো আউটলেটে চলে আসবেন, এসে দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। চট্টগ্রাম আউটলেটও আজ রাত থেকে ইনশাল্লাহ এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের ম্যাশ ফেব্রিক্সের ফুল স্লিভ টি শার্টগুলো আপনাদের কালেকশানে পেয়ে যাবেন, আমাদের স্টকে রয়েছে। আবার এগুলোর সাথে চাইলে আপনি এডিডাসের এই ধরনের ট্রাউজারও সেট মিলাই পড়তে পারবেন। আজকে রাতে আমরা আরও অনেক প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ লাইভে আসবো, সে পর্যন্ত আপনারা সবাই আমাদের Man in এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।